হনুমানজির ব্রতকথা। হনুমানজিকে সন্তুষ্ট করার জন্য মঙ্গলবার অথবা শনিবার ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রত পালনের কিছু নিয়মকানুন আছে এবং একটি ব্রতকথাও প্রচলিত আছে। নিচে সেই ব্রতকথা বিস্তারিতভাবে দেওয়া হল। ব্রত পালনের নিয়ম। এই ব্রত সাধারণত মঙ্গলবার অথবা শনিবার শুরু করা উচিত। ব্রত পালনকারীকে ওই দিন উপোস রাখতে হয়। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। হনুমানজির মূর্তির সামনে অথবা মন্দিরে গিয়ে পূজা করতে হয়। পূজায় সিঁদুর, লাল ফুল, তুলসী পাতা এবং মতিচুরের লাড্ডু অর্পণ করা উচিত। ব্রতকথা পাঠ করা অথবা শোনা এই ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ। সন্ধ্যায় হনুমানজির আরতি করতে হয় এবং প্রসাদ বিতরণ করতে হয়। ব্রত পালনকারী ওই দিন শুধুমাত্র ফল অথবা দুধ গ্রহণ করতে পারেন। নোনতা খাবার বা শস্য গ্রহণ করা উচিত নয়। ব্রতের দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। ব্রতকথা। এক সময় এক নগরে এক ধার্মিক রাজা রাজত্ব করতেন। রাজার মনে কোনো শান্তি ছিল না, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। পুত্র লাভের আশায় রাজা ও রানী বহু পূজা অর্চনা করলেন, দান ধ্যান করলেন, কিন্তু কোনো ফল পেলেন না। একদিন এক ঋষি রাজার রাজ্যে এলেন। রাজা ও রানী তার খুব সেবা করলেন। ঋষি তাদের ভক্তি দেখে প্রসন্ন হলেন এবং রাজাকে বললেন, হে রাজন, আপনি হনুমানজির ব্রত পালন করুন। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে আপনার অবশ্যই পুত্র লাভ হবে। রাজা ও রানী ঋষির কথা মতো মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করা শুরু করলেন। তারা নিয়ম মেনে উপোস করতেন, হনুমানজির পূজা করতেন এবং ব্রতকথা শুনতেন। কিছুদিন পর রানীর গর্ভধারণ হল। নির্দিষ্ট সময়ে এক পুত্রসন্তানের জন্ম দিলেন রানী। পুত্রসন্তান লাভের পর রাজা ও রানী খুব খুশি হলেন এবং তারা নিষ্ঠার সাথে প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করতে লাগলেন। এই ঘটনার পর নগরের অন্যান্য লোকেরাও পুত্র ও অন্যান্য মনস্কামনা পূরণের জন্য হনুমানজির ব্রত পালন করতে শুরু করল। ধীরে ধীরে এই ব্রতকথা চারিদিকে ছড়িয়ে পড়ল এবং বহু মানুষ ভক্তি ভরে এই ব্রত পালন করতে লাগল। এই ব্রতকথা থেকে আমরা জানতে পারি যে নিষ্ঠা ও ভক্তির সাথে হনুমানজির পূজা ও ব্রত পালন করলে তিনি ভক্তের মনস্কামনা পূরণ করেন। আপনি যদি হনুমানজির ব্রত পালনের কথা ভাবছেন, তাহলে এই নিয়মকানুন মেনে এবং ভক্তিভরে পূজা করলে অবশ্যই তার কৃপা লাভ করবেন। ভক্তগণ বিশ্বাস করেন যে হনুমানচালিশা পাঠ অত্যন্ত ফলদায়ক। নিয়মিত এই স্তোত্র পাঠ করলে অনেক প্রকার বাধা ও কষ্ট দূর হয়। এটি পাঠে সাহস বৃদ্ধি পায়, নেতিবাচক চিন্তা দূর হয় এবং মানসিক শান্তি লাভ করা যায়। মঙ্গলবার এবং শনিবার হনুমানচালিশা পাঠ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
শাস্ত্র অনুযায়ী হনুমানজি খুব দ্রুত প্রসন্ন হন এবং তার ভক্তদের সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন। তাই যদি আপনি কোনো সমস্যায় থাকেন বা জীবনে শান্তি ও সমৃদ্ধি কামনা করেন, তবে ভক্তি ভরে হনুমান চালিশা পাঠ করতে পারেন।
श्री गुरु चरण सरोज रज निज मनु मुकुर सुधारी। बरनउँ रघुबर बिमल जसु जो दायक फल चारी। बुद्धिहीन तनु जानिके सुमिरौं पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेस विकार।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन बिराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा बिराजय, कांधे मूज जनेऊ साजय। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबेको रसिया, राम लखन सीता मन बसिया।
सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर्षि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुम्हरो जस गावें, अस कहि श्रीपति कंठ लगावें।
सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिगपाल जहां ते, कवि कोविद कहि सके कहाँ ते।
तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना।
जुग सहस्र योजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु।
प्रभु मुद्रिका मेली मुख माही, जल्दी लांघी गए अचरज नाही।
दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हरे तेते।
राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।
आपन तेज सम्हारो आपै, तीनों लोक हाँकते कांपै।
भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा।
संकट ते हनुमान छुड़ावै, मन क्रम बचन ध्यान जो लावै।
सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा।
साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे।
अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता।
राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा।
तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत से सर्व सुख करई।
संकट कटै मिटै सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई।
जो सत बार पाठ कर कोई, छूटहि बंदी महासुख होई। जो ये पढ़े HanumanChalisa, होए सिद्धि साखी गौरी सा। तुलसीदास सदा हरि चेरा, कीजय नाथ रटे हुए जागे महाडेरा।
पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित, हृदय बसहु सुरभूप।
যদি এই হনুমান চালিশা পাঠ আপনার ভালো লেগে থাকে এবং আপনি এই ধরনের আরও আধ্যাত্মিক বিষয় শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ মঙ্গলবার এবং গৃহের মঙ্গলের জন্য কুড়িটি vastu tips নিচে দেওয়া হল। এক, প্রধান দরজা। বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এটি ইতিবাচক শক্তি প্রবেশের মুখ্য পথ। দুই, নাম ফলক। দরজার পাশে একটি সুন্দর নেমপ্লেট লাগান। তিন, আলো। প্রবেশদ্বারে পর্যাপ্ত আলো থাকা উচিত, অন্ধকার যেন না থাকে। চার, জুতো রাখার স্থান। জুতো রাখার স্থানটি প্রধান দরজার সামনে রাখবেন না, একটু পাশে রাখুন। পাঁচ, পূজাঘর। বাড়ির উত্তর পূর্ব দিকে পূজাঘর স্থাপন করুন। ছয়, পূজাঘরের দিক। পূজা করার সময় আপনার মুখ পূর্ব বা উত্তর দিকে রাখুন। সাত, ঠাকুরের মূর্তি। ভাঙা বা পুরনো দেবদেবীর মূর্তি পূজা ঘরে রাখবেন না। আট, রান্নাঘর। রান্নাঘরের দিক অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। নয়, রান্না করার দিক। রান্না করার সময় আপনার মুখ পূর্ব দিকে রাখুন। দশ, জলের স্থান। জলের স্থান যেমন কল বা জলের পাত্র উত্তর পূর্ব দিকে রাখুন। এগারো, শোবার ঘর। শোবার ঘর দক্ষিণ পশ্চিম দিকে হওয়া ভালো। বারো, ঘুমের দিক। ঘুমানোর সময় আপনার মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে রাখুন। তেরো, আয়না। শোবার ঘরে আয়না এমনভাবে লাগাবেন না যাতে বিছানার প্রতিবিম্ব দেখা যায়। চৌদ্দ, ধন স্থান। বাড়ির উত্তর দিকে ধন অর্থাৎ টাকা পয়সা রাখার স্থান তৈরি করুন। পনেরো, গাছপালা। বাড়িতে তুলসী গাছ বা মানি প্ল্যান্টের মতো শুভ গাছ লাগান, তবে কাঁটাযুক্ত গাছ এড়িয়ে চলুন। ষোলো, পরিষ্কার পরিচ্ছন্নতা। পুরো বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নোংরামি নেতিবাচক শক্তি আকর্ষণ করে। সতেরো, আসবাবপত্র। অপ্রয়োজনীয় আসবাবপত্র সরিয়ে ফেলুন। ঘর হালকা ও খোলামেলা রাখুন। আঠারো, দেওয়ালের রং হালকা এবং মনোরম রং ব্যবহার করুন, গাঢ় রং এড়িয়ে চলুন। উনিশ, ভাঙা জিনিস। বাড়িতে কোনো ভাঙা বা খারাপ জিনিস রাখবেন না, এগুলো দ্রুত সরিয়ে ফেলুন। কুড়ি, নিয়মিত ধূপ। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়িতে ধূপ জ্বালান, এটি পরিবেশকে শুদ্ধ করে। এই বাস্তু টিপসগুলো আপনার গৃহের শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আপনার সমর্থন আমাদের আরও উৎসাহিত করবে। জয় শ্রীরাম, জয় হনুমান।